কে আমাতের দিন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে আছে কাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ আজিনা বিকা আলাহা উলাই শাহিদা নবি কি চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাত আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে ওম্ম তুমি জানো না আমি যে তাইফের পাথরের আঘাতে পুরা ফিট চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দন্দন শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে 14 দিন পেটে ক্ষুধা আর কারনায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনো নাই আমার ক্ষুধার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে 3 মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর অসম উম্মত নবীর স্ত্রী বলছে 3 মাস তিনটা

আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ কি